তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের SRM bricks ফিল্ডের একেবারে অরিজিনাল ফার্স্ট ক্লাস ইট, কিন্তু একেবারে দামে সস্তা। তো লাদেন ভাই আজকের রেট কেমন ভাই?
অনেক সুন্দর ভাই, জানেন না তো, একেবারে মানে লোহার মতো শক্ত।
একেবারে মাটির দামে কিন্তু পাথরের মতো ইট পাবেন বন্ধুরা, প্রতি পিস মাত্র 8 টাকা। অসাধারণ ফার্স্ট ক্লাস ইট। তো আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে বন্ধুরা আমি আপনাদেরকে একেবারে সস্তা দামে, হয়তো থাম্বনেলের মধ্যে দেখেছেন, একেবারে সস্তা দামে মানে ৭৮০০ টাকা প্রতি হাজারে এত সুন্দর ইটগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দিয়ে দেবো, এছাড়াও কিভাবে নিতে পারবেন, কোন কোন জেলাতে নিতে পারবেন সমস্ত কিছু বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এছাড়াও আমি কিন্তু ইঞ্চি টেপ নিয়ে চলে আসছি, একেবারে রানিং ইঞ্চি টেপ দিয়ে কিন্তু ইটগুলা মেপে দেখাবো। আর বাইরে কিন্তু আমাদের সবুজ ভাই লাল ভাই দুই ভাইয়ের দুইটা গাড়ি লোড হচ্ছে, 6 চাকার ট্রাক। এই মালটা কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি রংপুরের মধ্যে। তবে আপনাদেরকে আগে ইটগুলা দেখাই, তারপরে বাইরে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, একেবারে ফার্স্ট ক্লাসের থেকেও ফার্স্ট ক্লাস ইট। আমি যদি আপনাদেরকে একটু ইটের সাউন্ড কোয়ালিটিটা শোনাই,
আজকে ওই পাশে।
এটাই হচ্ছে আমাদের SRM bricks ফিল্ডের অরিজিনাল ফার্স্ট ক্লাস, যেটা আমাদের খড়ি দিয়ে পোড়ানো হয়। এটা কয়লা বা গ্যাসে পোড়া না, এটা সরাসরি লাকড়ি দিয়ে পোড়া। আর সাউন্ড কোয়ালিটিটা একটু শুনুন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, আর একেবারে লোহার মতো বাজনা, কিন্তু একেবারে অরিজিনাল সাউন্ড। তো বন্ধুরা আপনারা যদি চান আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাবো, তার আগে এখান থেকে জানিয়ে দিই, আমাদের এই লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোতে কিন্তু এক একটা লাইনে আপনার প্রায় 2500 থেকে 2600 পিস ইট সাজানো থাকে, যেগুলো আপনার এই যে ফার্স্ট ক্লাস আছে, পিকেট আছে, এছাড়াও এই যে মাথা উঠানো হচ্ছে, এটা কিন্তু 2 নম্বর ইট, এটা একেবারে 2 নম্বর ইট। আমি আপনাদেরকে একটু 2 নম্বর ইটটা দেখাই। টাকা দুইটা ইট দাও তো আমার হাতে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস, অর্থাৎ 2 নম্বর ইট। এই ইটটার দাম একেবারে সস্তা, আপনারা চাইলে কিন্তু এই ইটটা দিয়েও বাড়ির কাজ করতে পারবেন, যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান। ৬৮০০ টাকা প্রতি হাজারে। অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা ভালো করে যোগাযোগ করে দামটা আবারও জেনে নিতে পারেন। আমি যদি একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই, মোটামুটি সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আমি আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাবো আর ভেতর থেকে একটু পিকেটটা দেখিয়ে দিই ভাই। এই যে এটা হচ্ছে আমাদের পিকেট, এটা হচ্ছে পিকেট, তবে পিকেট তো নয় যেন লোহা, সাউন্ড দিলেই অসাধারণ লাগে।
একেবারে লোহার মতন সাউন্ড কোয়ালিটি কিন্তু, আর কালারটা একেবারে কলেজা রঙের, দেখতেই পাচ্ছেন অসাধারণ ইট। আর আপনারা সরাসরি চেষ্টা করবেন ইট ভাটাতে আসার, ইটগুলো দেখার, দেখে শুনে একেবারে ভালো দেখে বুঝে তারপর ইট ক্রয় করার চেষ্টা করবেন। তো অবশ্যই আপনারা বন্ধুরা আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে প্রতিদিন প্রতিদিন কিন্তু ইটের দাম আপডেট ভিডিও বা প্রতিদিন কিন্তু নতুন ইটের ভিডিওগুলো দিয়ে থাকি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এটাও কিন্তু ফার্স্ট ক্লাস ইট আমাদের SRM brick ফিল্ডের। আর আপনারা যদি এই যে দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি লোড হচ্ছে, এই ট্রাকটি কিন্তু একটা না, ওই পাশে আরও একটা আছে, আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাবো। ওই যে উপরে আমাদের আছে সবুজ ভাই এমনকি লাল ভাই, দুই ভাই কিন্তু আসছে রংপুর, কি জানো নাম আমার খেয়াল হচ্ছে না, আমি স্ক্রিনে লিখে দিব না। তো রংপুর থেকে কিন্তু ওনারা আসছে উত্তরবঙ্গ থেকে। আর এইগুলা কিন্তু আমি উত্তরবঙ্গে পাঠিয়ে দিচ্ছি আপনার প্রতি হাজারে মাত্র ৭৮০০ টাকা শুধুমাত্র ইটের দাম। এখন এখান থেকে নিতে হলে অবশ্যই ভাইরা গাড়ি ঠিক করে, আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে কিভাবে গাড়ি, আসলে খুব কষ্ট করে গাড়ি দুটো ম্যানেজ করছিলাম, কারণ উত্তরবঙ্গের গাড়িটা পাওয়া যাচ্ছিল না মূলত। তো দেখতেই পাচ্ছেন আমরা গাড়িগুলো কিন্তু রেডি করে সমস্ত কিছু করে গাড়িটি লোড করে বের করে দিব। কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা লোড শেষ, আর ওই পাশেরটাও লোড হবে একটু আগে, ওই পাশেরটাও লোড হবে। এই গাড়িটি লোড হওয়ার শেষেই কিন্তু আমরা এই গাড়িটি লোড শুরু করে দিব। তবে আপনাদেরকে যদি একটু ট্রাকের উপর থেকে দেখাই, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সরাসরি ট্রাকের উপরে উঠে আছি। আর এই ট্রাকটি কিন্তু লোড হয়ে যাচ্ছে আমাদের সবুজ ভাই এমনকি যে লাল ভাই আসছে এনাদের উদ্দেশ্যে কিন্তু চলে যাচ্ছে। তো আমি আপনাদেরকে কিন্তু ইঞ্চি টেপটা নিয়ে এখন অনেকক্ষণ থেকে দেখাচ্ছি। তো সবার আগে ইটের মাপটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমাদের SRM brick ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। তবে দুইটা গাড়িতে কিন্তু সর্বমোট 18,000 পিস ইট যাচ্ছে। তো এই 18,000 পিস যাওয়ার পর থেকে সর্বনিম্ন 10,000-এর গাড়ির নিচে কোনো গাড়ি হবে না এখন থেকে, কারণ এই দুইটা গাড়ি করতে আমাদের অনেকটা সময় লাগছে। আমি যদি একটু সাইজটা দেখাই, যে দেখতে পাচ্ছেন 9.5 ইঞ্চি অ্যাকুরেট, তবে এটা প্লাস 9.5 ইঞ্চি প্লাস হবে। আর চওড়াতে আছে কিন্তু 4.5 ইঞ্চি, তবে 4.5 ইঞ্চি প্লাস হবে। আর এই যে হাইটটা যে দেখছেন একেবারে 2.75। তো বন্ধুরা আসলে 10 5 3 ইঞ্চি আমাদের ইটের ফর্মা, আর ইটটা পোড়ানোর পরে কিন্তু যতটুকু কমে গেছে, কমার পরে কিন্তু এরকম সাইজটা হয়েছে। আর সাউন্ড কোয়ালিটি তো আমি আপনাদেরকে শোনালামই।
একেবারে কাঁসার মতো সাউন্ড। লাল ভাই কোথার থেকে আসছেন একটু সাক্ষাৎকারটা দিবেন।
যে আমরা রংপুর থেকে আইছি, এই ইউটিউবে আশিক ভাইয়ের আমরা ভিডিও দেখছি, ইটের সাউন্ড কোয়ালিটি দেখছি, আর তার সাথে আমরা আরও দেখছি ইটটা উনি বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, ওই যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছি সেম সেটুকুই পাইছি।
তো ইটের সাউন্ড কোয়ালিটি আসলে ভিডিওর মধ্যে যেরকম দেখছেন অরিজিনালিটি ওইরকমই আছে নাকি?
তার সাথে আরও আমরা যে ইটের যে বিস্তারিতগুলো আরও দেখছি, যে ইটের সাইজ থিকনেস মোটামুটি ভালো। এই উদ্দেশ্যে আমরা ভিডিও দেখে পাবনা আসছি ইট নেওয়ার উদ্দেশ্যে।
আসছেন কোন জায়গা থেকে? আমরা গ্রামের নামটা দিবেন।
এটা আমরা আছি রংপুর থেকে, আমরা আছি রংপুর থেকে পাবনায় আসছি আমরা ইট নেওয়ার উদ্দেশ্যে।
রংপুর। রংপুর কোন মানে গ্রামটার নাম কি জানো?
রংপুর আমার হচ্ছে পাগলাপীর, জলঢাকা ডালিয়া রোড, আমার ইউনিয়নের নাম হচ্ছে গারাগ্রাম।
গঙ্গাসরি নাকি? তো রংপুর পাগলাপীর গাড়া গ্রাম থেকে কিন্তু আমাদের এই দুইটা ভাই আসছে। তবে দুইটা ভাইয়ের আসছে কিন্তু আজকে প্রায় 3 দিন যাবত, তবে এখনো 48 ঘন্টা পৌঁছেনি। কারণ আসলেও ওনারা, আমি আপনাদেরকে ভিডিও কিন্তু শুরুর দিক থেকেই দেখাই গেছিলাম, যখন থেকে আসছে, যখন থেকে মেমো করা হয়েছে তখন থেকে কিন্তু শুধু দেখাই গেছি। আসলে ইটটা কিন্তু ফিনিশিং আজকে আমরা রানিং লোড করছি, দেখতে পাচ্ছেন এই এক গাড়ি, ওই পাশে আর এক গাড়ি, এছাড়াও আমাদের ছোট গাড়িও কিন্তু মাঝে মধ্যে লোড হচ্ছে। আর একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করে রানিং গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। তবে আপনাদেরকে বলি, আপনারা যারা দূর থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের লাল ভাইয়ের মতো সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, যদি ভালো লাগে তারপরে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়া আমি এই পাশে যদি একটু দেখাই আমাদের সেকেন্ড ক্লাস, যেটা আমি আপনাদেরকে কিলিমের মধ্যে থেকে দেখালাম, অসাধারণ সেকেন্ড ক্লাস কিন্তু আমাদের SRM brick field দেখতেই পাচ্ছেন। একেবারে এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের সাধারণত গাঁথুনির কাজে ডোয়া মেজো পাকা করার জন্য বা দোকানপাট করার জন্য যারা করতে চান এই ইটগুলা দিয়ে কিন্তু করতে পারবেন। আর এপাশে যে আমি যদি আপনাদেরকে একটু ছোটো গাড়ি দেখাই, এই যে ছোটো ছোটো গাড়িগুলা, এই গাড়িগুলা কিন্তু সর্বোচ্চ লোড ক্যাপাসিটি 2500 থেকে 3000 পিস। এই 2500 থেকে 3000 পিসের ইট, এর বেশি কিন্তু এরা লোড করতে পারে না। তবে আমাদের এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। পাবনা জেলার বাইরে থেকে যদি কেউ ইট ক্রয় করতে চান, যেহেতু আমি এই ভিডিওটা পাবনা জেলার মধ্যে থেকেই করে দিচ্ছি, পাবনা জেলার বাইরে থেকে যদি কেউ ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে। আর যারা পাবনা জেলার মধ্যে থেকে ইট নেবেন তারা কিন্তু অল্প স্বল্প করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু একেবারে নিচ থেকে চলে আসলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা ট্রাক কিন্তু আমরা গতকালকে পাবনা টার্মিনাল থেকে নিয়ে আসছি। অবশ্যই আপনারা যারা পাবনা জেলার বাইরে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করতে হবে। আর 10,000 পিস ইট ক্রয় করলে আমরা কিন্তু এরকম ট্রাকগুলা নিয়ে এসে আপনাদেরকে 10,000 পিস ইট উঠাই দিতে পারবো। এছাড়া যারা 8,000 বা 9,000 ইট নিতে চান আমি তাদের জন্য বলবো যে ভাই আমরা দুঃখিত, কারণ 8,000 9,000-এর গাড়ি যদি আপনারা নিয়ে আসতে পারেন অবশ্যই আমরা দিতে পারবো। তবে আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের এই ইটগুলা ফার্স্ট ক্লাস যেটা আছে এটা আপনার ৭৮০০ টাকা প্রতি হাজারে। সেকেন্ড ক্লাস যেটা আছে এটা আপনার প্রতি হাজারে মাত্র ৬৮০০ টাকা। স্যার পিকেট ফার্স্ট ক্লাস একই দাম, পিকেট যেটা আছে ওটা আপনার ৭৮০০ টাকা প্রতি হাজারে। এটা শুধুমাত্র আমাদের ইটের দাম, এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইট খোলার ইটের দাম। এখান থেকে আপনার নিতে হলে অবশ্যই গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে, নয়তো সন্নি করে নিতে হবে, যেভাবেই নেন। এই যে ট্রাক দেখতে পারলেন, এই ট্রাকে আমরা ৯০০০ দিব, এটাতে ৯০০০ দিব। আপনার সর্বমোট দুইটা ট্রাকের মধ্যে ১৮,০০০ পিস ইট যাবে ফার্স্ট ক্লাসে। তো বন্ধুরা আমাদের কিন্তু আসলে যে গাড়িটা আমি আপনাদেরকে দেখালাম এটা কিন্তু লোড শেষ, এখন বাধা শেষ হয়ে গেলে এটা অফিসের সামনে চলে যাবে। এছাড়া ওই পাশে কিন্তু যে আর একটা ট্রাক দেখালাম ওই ট্রাকটাও কিন্তু লোড শুরু হয়ে গেছে, ওটাও শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ফাইনালি দর্শক বন্ধুরা আমরা কিন্তু লাল ভাইকে এই গাড়িটির মধ্যে উঠিয়ে দিলাম, আর লাল ভাই এখন এই গাড়ি নিয়েই কিন্তু চলে যাচ্ছে। আর আমাদের সবুজ ভাই কিন্তু এখন ওই গাড়িটির লোড কমপ্লিট হয়নি, তবে লোড হলেই কিন্তু সবুজ ভাই ওই গাড়ির মধ্যে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটিও কিন্তু লোড শেষ। আর এই যে সবুজ ভাই, সবুজ ভাই তাকান, কীরকম মাল দিলাম ভাই, ফিনিশিং
সুন্দর।
মন খুশি তো?
হ্যাঁ, মন খুশি মানে।
তো বড় ভাই তো চলে গেছে এতক্ষণ, লাল ভাই না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সবুজ ভাইয়ের কিন্তু ইট, আসলে সবুজ ভাইয়ের ইট, লাল ভাই সঙ্গে আসছিল, ইটগুলো কিন্তু লোড শেষ, এটাও এখন বাঁধা হবে, আর বাঁধা হলেই কিন্তু আমরা গাড়িটা বের করে দেবো। আর এই ইট আসলে সরাসরি যদি এসে না দেখেন তাহলে আপনাদের মুখের কথায় আসলে বোঝাটা খুবই বিস্ময়কর। এত সুন্দর ইট যেটা ভাষাতে বলে বোঝানো সম্ভব না, অসাধারণ সাউন্ড কোয়ালিটির ইট।
ডুববে ডুববে।
তো যাই হোক বন্ধুরা, এই গাড়িটিও লোড শেষ, আমরা এখন অফিসের সামনে গিয়ে গাড়িটি চালান করে কিন্তু বের করে দিব। বন্ধুরা দেখতে পারলেন গাড়িটি কিন্তু আসলে একেবারে লোড শেষ, সমস্ত কিছু শেষ। তো আমরা এখন অফিসে যাচ্ছি, চালানপাতি শেষ করেই কিন্তু গাড়িটি বের করে দিব। আর আমাদের এই সবুজ ভাই কিন্তু আসছিল আসলে প্রায় আজকে 3 দিন, কিন্তু 48 ঘন্টাও পৌঁছে নেই, কারণ আসছিল একেবারে দিনের শেষের দিকে। তো সবুজ ভাই দেখাই তো যাচ্ছে না,
জি, যাচ্ছে দেখা।
তো আসলে থাকা খাওয়ার ব্যবস্থাটা কীরকম করতে পারছিলাম ভাই?
যা হয়েছে কবুল।
যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা যারা দূর থেকে ইট ক্রয় করতে চান সরাসরি ইটভাটাতে আসবেন, সরাসরি ইটভাটাতে আসলে সেটাই ভালো হয়, আপনাদের ক্ষেত্রেও ভালো, আমাদের ক্ষেত্রেও ভালো। সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো বন্ধুরা আমাদের চালানপাতি করা কিন্তু শেষ, আর গাড়িটি কিন্তু এখনও বাঁধা সাদা হয়ে আসেনি। গাড়িটি আসলেই কিন্তু আমরা গাড়িটিকে চালান দিয়ে আমাদের এই যে সবুজ ভাই আছেন এনাকে দিয়েই কিন্তু গাড়ির মধ্যে উঠিয়ে দিয়ে গাড়িটি বের করে দিব। তো আপনারা যারা দূর থেকে আসতে চান অবশ্যই সরাসরি ফোনে কথা বলে আলাপ করে আসবেন, আমি মনে করি আসাটাই সব থেকে বেটার। সরাসরি যদি আসেন ইটভাটাতে আসলে দেখে শুনে ভালো মন্দ বুঝে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশেষ আমরা কিন্তু আমাদের সবুজ ভাইকেও গাড়িতে উঠিয়ে পাঠিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।